প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে বাংলাদেশ আজ কৃষিতে স্বয়ংসম্পূর্ণ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক, প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুস সোবাহান গোলাপ। রবিবার সকালে কালকিনি উপজেলা পরিষদ চত্বরে ৩ দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন শেষে উপজেলা হলরুমে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। পরে উপজেলা প্রশাসনের আয়োজনে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় অসহায় অসচ্ছল পরিবারের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ করেন এমপি। কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা পিঙ্কি সাহার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমপির সহধর্মিণী গুলশান আরা গোলাপ, কালকিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান মীর গোলাম ফারুক, পৌর মেয়র SM Hanif, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সর্দার লুকমান হোসেন সহ সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
সারা বিশ্বে দুর্ভিক্ষ হয়, চরম দুর্ভিক্ষ, যখন দেশ খাদ্য পাবে না, ওদের খাবার থাকবে না, তখন বাংলাদেশ যেন আমরা খাদ্যে ভরপুর থাকি, আমাদের সারপ্লাস খাবার যেন আমাদের থাকে, আমাদের অনাবাদে চাষ করে আমরা যেন খাদ্য সংকটে ওই দুর্ভিক্ষ যেন আমাদের গায়ে না লাগে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী ভবিষ্যৎ চিন্তা করে বলেছেন, কোন অনাবাদী জমি আপনারা রাখবেন না, সব চাষ করবেন। একটু শাকসবজি লাউ করেন, মিষ্টি কুমড়ো করেন, লাল শাক করেন, যা করেন নিজের জন্য সেভাবে করেন। মাননীয় প্রধানমন্ত্রী ইনস্ট্রাকশনটা দিয়েছেন।